দেখতে ঠিক কদম ফুলের মতো, নামের সঙ্গেও রয়েছে কদম যোগ। আবার তৈরি হয় পোস্ত দিয়ে। বাংলার কোথায় এই মিষ্টি পাওয়া যায় জানেন? মালদার বিখ্যাত এই মিষ্টির রসকদম। আর পাঁচটা মিষ্টির থেকে এই মিষ্টির স্বাদ সম্পূর্ণ আলাদা। গোটা মালদা জুড়ে পাওয়া যায় এই মিষ্টি। দেশ বিদেশেও বিখ্যাত মালদার রসকদম।
দেখতে ঠিক কদম ফুলের মতো, মিষ্টান্নের নামের সঙ্গেও কদম যোগ। আবার এই মিষ্টান্ন তৈরি করা হয় পোস্ত দিয়ে। বাংলার কোথায় এই মিষ্টি পাওয়া যায় জানেন? মালদার বিখ্যাত এই মিষ্টি রসকদম। আর পাঁচটা মিষ্টি থেকে এই মিষ্টির স্বাদ সম্পূর্ণ আলাদা, কারণ একটি মিষ্টির মধ্যেই তিন রকম মিষ্টির স্বাদ পাওয়া যায়। রসগোল্লা, ক্ষীর ও চিনি, একটির মধ্যেই তিনটি মিষ্টির আলাদা আলাদা স্বাদ পাওয়া যায় রসকদমে। তাই তো রসকদমের চাহিদা গোটা দেশ জুড়ে। শুকনো এই মিষ্টি এক সপ্তাহ রেখে খাওয়া যায়। মালদা জেলা জুড়ে এই মিষ্টি পাওয়া যায়। আকার অনুযায়ী মিষ্টির দাম 10 টাকা থেকে 20 টাকা পিস হিসাবে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। রসকদমের জন্য মালদা জেলার খ্যাতি ছড়িয়েছে দেশ থেকে বিদেশে। এই মিষ্টি তৈরির পদ্ধতিও একটু অন্যরকম। প্রথমে ছানার রসগোল্লা তৈরি করা হয়, তবে এই রসগোল্লার আকার অনেক ছোট হয়। একদিন রসে ডুবিয়ে রাখা হয়, তারপর ক্ষীর ও চিনি দিয়ে পাক তৈরি করা হয়। রসগোল্লার উপরে ক্ষীরের মোটা আস্তরণ দিয়ে গোলাকার তৈরি করা হয়, তার উপরে দেওয়া হয় পোস্ত। বিশেষ পদ্ধতিতে পোস্তর উপর চিনির আস্তরণ তৈরি করা হয়, সেই পোস্ত দেওয়া হয়। এখন অনেকেই সরাসরি পোস্তর দানা উপর দিয়ে থাকে। এইভাবেই তৈরি হয় রসকদম। পোস্তর দানা উপরে থাকায় দেখতে কদম ফুলের মতো লাগে এই মিষ্টি। পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় বিশেষ মিষ্টি পাওয়া যায়। মালদা জেলার রসকদম সেই তালিকায় রয়েছে। রসকদমের জন্যই মিষ্টি প্রেমীদের কাছে বিখ্যাত মালদা জেলা।
রসকদম আমরা তৈরি করছি, প্রথমে ছোট গুচি বানাচ্ছি আগে। মিষ্টিতে মানে কড়াইয়ে গুচি ফুটিয়ে নিচ্ছি, 200, 100, 400, মানে যা যতটুকু করতে হয় অতটাই গুচি করে নিয়ে ওই গুচিটা রেখে দিই, থেকে যায়। তারপর দিন সকালবেলা রস থেকে ছেঁকে উঠাই, মোটা রসে রাখতে হয় গুচিটা। ওটা উঠিয়ে মানে ছেঁকে শুকনো করতে হয়। শুকনো উঠিয়ে রসটা যেন একদম নিংড়ে যায়, রস যাতে না থাকে। তারপরে ওটাকে আমরা ক্ষীর, তারপরে চিনি এক জায়গাতে কড়াইয়ে দিয়ে পাক করি। পাক তৈরি হয়, তাক হিসাবে দেখতে হয় ওটা ঠিকভাবে তাক পাকটা হলো কিনা। পাক হয়ে যাওয়ার পরে ওটাকে কড়াই নামিয়ে কড়াইটাকে ঠিক ঠান্ডা ঠান্ডা মানে মিডিয়াম ঠান্ডা নামিয়ে ওকে তারপরে এই সে পিড়াতে ঘিস মেরে ওকে নিজের আয়ত্তে নিয়ে আসতে হয়। নিয়ে এসে ওই গুচি ভিতরে ভরে তারপরে এই দানাতে লাগাতে হয়। চিনির দানা, এটা চিনির দানাও এক্সট্রাভাবে তৈরি করতে হয়। ওটা আমাদের দোকানে মানে বাইরে থেকেই আসে, এখানে তৈরি হয় না। দিয়ে ওই গুচিটাকে ভিতরে ভরে ওই চিনির দানা ওর সাথে মিক্সচার করে দিয়ে তারপরে ওটাকে মানে কমপ্লিট।
কি মিষ্টি এটা?
এটা রসকদম হলো।
এ মিষ্টি অন্য কোথাও পাওয়া যায়?
হুম,
এ মিষ্টিটা কি অন্য কোথাও তৈরি হয় না মালদাতেই?
মালদাতেই তৈরি হয়, মালদাতেই তো এটা মিষ্টি মানে রসকদম বিখ্যাত।
ভালো চাহিদা। আর এটাই তো মালদা ফেমাস মিষ্টি, মালদার বিখ্যাত এটাই রসকদম্ব আর কানসারটাই মালদা ফেমাস,
রসকদম মিষ্টি কত বিক্রি হয় দিনে, কেমন চাহিদা, কোথায় কোথায় যায়,
গোটা ওয়ার্ল্ডে গেছে।
কীরকম মানে এই মিষ্টিটার টেস্ট কেমন?
ভালো লংজিভিটি, হ্যাঁ 10 দিন থাকবে,
অনেক দিন রেখে খাওয়া যায়? অন্য অন্য মিষ্টি কি এতদিন থাকে?
অন্য মিষ্টি থাকবে না এতদিন, কিন্তু রসকদম্বটা 10 দিন থাকবে।
কেন রসকদম্ব নাম কেন?
রসকদম্বটা বাংলাদেশ থেকে হয়ে এসছে রসকদম্ব, রাজারা খেতেন এই মিষ্টিটা।
তৈরি কীভাবে হয়?
ক্ষীর লাগে, ছানা লাগে আর পোস্ত লাগে। উপরে দানা আছে পোস্ত, প্রথমে ছানার রসগোল্লা থাকে একটা ভেতরে, তারপর ক্ষীরের প্রলেপ থাকে, তারপর পোস্ত দেওয়া থাকে। পোস্ত আগে থাকতো, পোস্ত চিনি দিয়ে মাখানো থাকতো পোস্তটা। এখন সবাই ওই পাকটা জানে না বলে অনেকে কাঁচা পোস্ত দিয়ে দেয়, পোস্ত ভেজা চিনি লাগাতে হয়।
দাম কেমন এখন?
এখন 10 টাকা আছে আর 20 টাকা, দুরকম সাইজ আছে।
কীরকম?